নরসিংদী জেলা বেলাব উপজেলা পোড়াদিয়া হাটে আছি, কবুতর বাজারে দেখাবো। চ্যানেলটি নতুন দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, শেয়ার করে দেবেন। চলুন দেখি বাজারের অবস্থা। 300 টাকা বিক্রি করে দিবে বাজারে যে অবস্থা। উনি নিয়ে আসছে, এই যে বিটি উমা নিয়ে আসছে, কাঁচার ভিতরে আছে। নর একটা আনছে, দেখি ছেলে কি বলে। কত ছয়টা?
300।
300। এবং নর উনি নিয়ে আসছে একটা, আমরা দেখি এক জোড়া। এই যে এখানে দেখতে সুন্দরই লাগতেছে আমার। দেশি জোড়াটা না? কত চান? 600 না? কিরকম বলে দাম, কিরকম বলে?
500 কর।
500 কোনো নিতেছে না, সুন্দর কিন্তু। এই বড় ভাই কিছু নিয়ে আসছে, আমরা দেখবো কোনটা কত চাই।
এই যে কবুতর নিয়ে আসলাম।
এই যে কবুতর নিয়ে আসছে। বা কি কি এখানে কি কি আছে, কি কি জাত?
এখানে ভাই কবুতর আছে, এই যে ডেনিশ আছে, আপনার এই যে দেশি আছে, আপনার এই যে লক্ষা কবুতর আছে।
এর জন্য লক্কা কবুতর আছে। তো লক্কা কত জোড়া চান?
লক্ষা আপনার 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। আর এটি
এটি আপনার 1500 টাকা জোড়া ডেনিশ।
15 টাকা জোড়া ডেনিশ। আর এখানে
এখানে এটা ভাই 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। দেখেন কবুতরের মান ভালো, সুন্দর দেখতে ভালো। মুরব্বী আছে দুইটা, আমরা দেখি, দেখতে সুন্দরই। দেখেন
না, ওইটা তো আপনার
সিরাজি কবুতর। মুরব্বীর দাম কত চান?
এখন দাম চাই 1500,
1500। কিরকম বলে?
ওই 700 800 এরকম বলে।
এ দামে বিক্রি করলে মনে পোষাবে না, আরো দাম বাড়াতে হবে। কত লেমন ছেড়ে দিবেন?
টার্গেট ছিল 1000।
1000 টাকা তার গেছিল এই বাজার অনুযায়ী। উনি দাম মোটামুটি চাইছে, কিন্তু দাম উঠতেছে না।
এক ছোট ভাই আছে, কোনটা কত চাইতেছে আমরা দেখি। দেশি কবুতর এখানে বড়া কত চাই জোড়া?
জোড়া 600,
600 টাকা জোড়া চাইতেছে। দেখেন এখানে খয়েরি কালারও আছে। দাম কত বলে জোড়া?
জোড়া 400 500,
400-500 বলে দিতেছেন। বাড়িতে আর কিরকম আছে?
আর আছে 5 জোড়।
5 জোড়া আছে বাড়িতে পালন পালন করে। আপনারা জানেন যে যারা উঠতি বয়সী স্কুল কলেজে পড়ে তারা কিন্তু কবুতরটা একটু বেশি পছন্দ করে, লালন পালন করে। যে ব্যাপারী মুরব্বী আছে, দেশি কবুতর এখানে প্রচুর আছে খাঁচার ভিতরে। আজকে বেচা কিনে নেই, বেচা কিনে কম। এখানে সিরাজি দুইটা আছে, 15 টাকা জোড়া চাইছে, জোড়া চাইছে। 1000 হলে বিক্রি করে দেব। এই যে দেখেন পাইকার ভাই বলতেছে ডাক ভালো, ঠিক আছে। এই বাজারে যদি আশেপাশে থাকেন আপনারা, এই বাজারে আসলে ওনার কাছে নিতে পারবেন, উনি নিয়মিত থাকে এই বাজারে। যারা আশেপাশে পোড়াদিয়ার আশেপাশে আছেন, নরসিংদী জেলা বেলাবো উপজেলা পোড়াদিয়ার আশেপাশে যারা আছেন তারা নিতে পারেন, বেলাবো থেকে আসতে পারেন। উনি অন্য অন্য বাজারে যায়। আপনি কি পুটিয়া বাজারে যান? নরসিংদী পুটিয়া বাজারে যায়, উনি আসেন, নিয়মিত আসেন। কত করে স্যার দেশিগুলো কত করে দিতেছেন?
700, 750, 800।
700, 750, 800, 800। উনি ওনার কাছ থেকে নিয়ে বাচ্চা নেওয়া যাবে আর কি। ব্যাপারীদের কাছ থেকে একটা কি বাচ্চা নেওয়া যায়, আবার অনেক সময় গ্যারান্টি দিয়ে দেয় যে সমস্যা হলে নিয়ে আসবেন, বদলে দিব। দর্শক এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। চ্যানেলটি নতুন, সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকলে ধন্যবাদ। লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।